নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen. আজকে আমি আপনাদের সামনে কী রান্না করে দেখাবো বলুন তো? বুঝতেই পারছেন নিশ্চয়ই ছবিটা দেখে, কেক, সেটাও আবার কিনা আটার তৈরি। দেখতে দেখতে কিন্তু বড়দিনও চলে আসলো, আর বড়দিন মানেই কিন্তু কেক। সেটা যদি আবার বাড়িতে তৈরি হয় তাহলে তো কোনো কথাই নেই। তো চলুন শুরু করছি। আজকে আমরা বানাবো আটার কেক। তো এর জন্য একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে আমরা দিচ্ছি, আমরা এখানে মেজারমেন্ট করার জন্য নর্মাল আমাদের একটা কাপ নিয়ে নিয়েছি, সেই কাপের 1 কাপ দিয়ে দিলাম সাদা তেল। এর মধ্যে দিচ্ছি আমরা চিনি। আমরা এখানে 1 কাপ তেল দিয়েছি, 0.75 কাপ দিলাম চিনি, গুঁড়ো চিনি দিয়েছি। এইবারে এটাকে খুব ভালো করে আমরা একটা হ্যান্ড বিটার কিংবা আপনারা কাঁটা চামচ দিয়েও করতে পারেন, দিয়ে খুব ভালো করে আমরা এটাকে ব্লেন্ড করব, যাতে চিনির গুঁড়োটা তেলের সাথে খুব ভালোভাবে মিক্স হয়ে যায় আর একটা ফ্লপি কিংবা একটা ক্রিমি টেক্সচার আসে। ততক্ষণ আমরা এটাকে ভালো করে ফেটাবো। আর আজকে কিন্তু আমরা আটার তৈরি শুধু নয়, ডিম ছাড়া করবো এই কেকটা। তো বন্ধুরা, শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে থাকুন এই কেক তৈরিটা। আর যতটা আমরা তেল দিয়েছি তার অর্ধেক দিচ্ছি এর মধ্যে টক দই। টক দইটাকে কিন্তু আপনারা অবশ্যই খানিকক্ষণ আগে কোনো কাপড়ে কিংবা ঝাঁঝরি হাতাতে, মানে ঝাঁঝরি বারে একদম নেটের মধ্যে জল ঝরার জন্য রেখে দেবেন, যাতে গাঢ় অংশটা নিতে পারেন। তো এবার টক দইটাকে দিয়ে খুব ভালো করে আমরা চিনি তেলের সাথে এটাকে আমরা ভালো করে ফাটিয়ে নিচ্ছি, যাতে কোনো লাম্পস না থাকে। মানে টক দই ফাটালেও একটা ছাকড়া ছাকড়া হয়, সেটা যাতে না হয়, একদম ক্রিমি স্ট্রাকচারটা আসবে ততক্ষণ পর্যন্ত এইটাকে আমরা ফেটাবো। আমরা কিন্তু পরেও টক দই ব্যবহার করব। তো দেখুন আমাদের ফেটানো হয়ে গেছে। এইবারে আমরা এর মধ্যে দিচ্ছি আটা। আটা দিচ্ছি এখানে 250 ml, মানে আমরা দিয়েছি তেল যতটা দিয়েছি তার 1.5 গুণ, মানে 1 কাপ দিয়েছি তেল, তো আমরা এখানে প্রায় 1.5 কাপ দিলাম আটা। এবার আটাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আটাটাকে দিয়ে যখন মেশাবেন না, খুব হালকা হাতে মেশাবেন, নইলে কিন্তু পড়ে যাবে, আর যাতে ডেলা না পেকে যায় ততক্ষণ এটাকে কিন্তু মিক্স করতে হবে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর কমেন্টস করতে কিন্তু ভুল করবেন না। আর আবারও বলছি, আজকের এই রেসিপিটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন এর চমক কী আছে। আর এটা একবার দেখলে বাড়িতে যদি একবার বানান, কথা দিলাম বারবার বানাতে হবে, কারণ আপনার নিজেরও এত খেতে ইচ্ছে করবে যে এত সহজ আর এত তাড়াতাড়ি আমরা বাড়িতেই তৈরি করে ফেলতে পারবো এই চকলেট কেক। শুধু চকলেট কেক না, chocolate cake with chocolate sauce বলতে পারেন কিংবা হট চকলেট কেকও বলতে পারেন। দেখে যেরকম লাগছে খেতেও কিন্তু সেরকম অসাধারণ হবে। তো দেখুন আমরা কিন্তু আটাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি, একদম ক্রিমি স্ট্রেকচার। মানে বারবার আমি এই কথাটা বলছি এই কারণেই যাতে কোনো লাম্পস না থাকে, কোনো দানা না থাকে, একদম স্মুথ একটা স্ট্রেকচার যাতে তৈরি হয়। এইবারে আমরা এর মধ্যে দিচ্ছি কোকো পাউডার। বাজার চলতি যে কোকো পাউডার কিনতে পাওয়া যায় সেটাই আমরা দিয়ে দিলাম। আর দিলাম হাফ কাপ দিচ্ছি এর মধ্যে কোকো পাউডার। এই মেজারমেন্টটা কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, আর নইলে একটু লিখে রাখবেন, মেজারমেন্টটা কিন্তু মাস্ট। এবারে আবারও আমরা দিচ্ছি টক দই। তো আমরা এখানে পুরোপুরি টক দই যদি হিসাব বলেন তাহলে কিন্তু আমরা 0.75 কাপ টক দই, মানে চিনি যতটা দিয়েছি আমরা কিন্তু টক দইও ঠিক ততটাই দিয়েছি। তো আমরা এখানে 0.75 কাপ চিনি দিয়েছি আর 0.75 কাপ দিলাম টক দই। এইবার এটাকে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমাদের কিন্তু মেশানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন ব্যাটারটা ঠিক কতটা গাঢ় থাকবে, কতটা থিকনেস থাকবে সেটা দেখে নিন। ঠিক এরকমই যাতে থিকনেস থাকে সেটা কিন্তু অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। আর যাদের বাড়িতে হ্যান্ড ব্লেন্ডার কিংবা ইলেকট্রিক ব্লেন্ডার আছে তারা সেই ব্লেন্ডার দিয়েও কিন্তু আপনারা ব্লেন্ড করতে পারেন। এইবারে আমরা এর মধ্যে দিচ্ছি 1 চামচের মতন বেকিং পাউডার। যতটা বেকিং পাউডার তার অর্ধেক দেবো আমরা বেকিং সোডা। এটা কিন্তু একদম ভুল করবেন না মেজারমেন্টটা। বেকিং সোডাটার পরিমাণটাও কিন্তু খুব নির্ভর করবে আপনার কেকের ফ্লপি কিংবা স্পঞ্জি হওয়ার জন্য। আর দেব খুব সামান্য একটু নুন। যে কোনো মিষ্টি আইটেমে কিন্তু সামান্য এক চিমটে নুন দেবেন, তাহলে কিন্তু তার টেস্টটা খুব ভালো হয়, মানে মিষ্টিটা ব্যালেন্স হয়। এবারে আমরা এটাকে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যখন আটাটা দেবেন তখনও কিন্তু আপনারা বেকিং পাউডারটা দিতে পারেন, তবে আমার মনে হয় বেকিং সোডাটা পরে দেওয়াটাই ভালো। তো এই জন্য আমি কিন্তু বেকিং পাউডার আর বেকিং সোডাটা পরে দিচ্ছি, কারণ বেকিং সোডাটা যখন দেবেন না সাথে সাথে দেখবেন মিক্সিং করার এটা একটু ফুলে উঠবে, তো সেটা একদম সব কিছু করার পরে এন্ডে করাটাই ভালো। তো আমাদের কিন্তু এই কেকের ব্যাটার একদম তৈরি। এবারে আমরা এটাকে বেক করব। তো আজকে কিন্তু আমরা এটা বেক করব মাইক্রোওভেনে। আপনারা চাইলে কিন্তু গ্যাসেও বেক করতে পারেন, তবে আজকে আমি এটা করছি মাইক্রোওভেনে। মাইক্রোওভেন প্রুফ যে বাসনগুলো, তাতে আমরা একটু সাদা তেল হাফ চামচের মতন নিয়েছি, নিয়ে পুরো বাসনটার মধ্যে আমরা ভালো করে এটাকে লাগিয়ে দেবো।
আর এটা যখন করবেন আপনাদের কিন্তু মাইক্রোওভেনটাকে প্রিহিট করারও কোনো প্রয়োজনীয়তা নেই। তো ওই জন্য বললাম না, একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন, খুব চমক আছে কিন্তু আজকের এই রেসিপিটাতে। আর বন্ধুরা, ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্টস আর সাবস্ক্রাইব করতে কিন্তু প্লিজ ভুলবেন না। তো আমরা তেলটা লাগিয়ে দিয়েছি, এইবারে আমরা ব্যাটারটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। আর আপনারা যারা যারা গ্যাসে করবেন তারা কিন্তু গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে 45 মিনিটের জন্য কিন্তু এটাকে বেক করতে হবে। তো ঢালার পরে এটাকে আমরা হালকা করে একটুখানি ট্যাপ করে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো বাবলস না থাকে। তো এবারে আমরা এটাকে মাইক্রোওভেনে দিয়ে দিচ্ছি। প্রথমে আমরা 5 মিনিটের জন্য বেক করতে দেবো। নর্মাল যেটাতে আমরা খাবার গরম করি না, আমি সবার উদ্দেশ্যে বলছি, যারা মাইক্রোওভেনে খাবার গরম করেন ঠিক সেরকমভাবেই আমরা প্রথমে 5 মিনিটের জন্য দেবো, তারপরে আবারও মিনিট দুয়েক মাইক্রোওভেনটাকে বন্ধ করে দিয়ে আবার 5 মিনিটের জন্য করব। অল টোটাল আমরা 10 মিনিটের জন্য আমরা এটাকে বেক করব। আর যারা গ্যাসে করবেন তারা কিন্তু একটা কড়াইটাকে একটু প্রিহিট করে নেবেন। দেখুন আমাদের কিন্তু কথা বলতে বলতে 5 মিনিটে কতটা ফুলে উঠেছে দেখেছেন তো। এবারে আবারও আমরা 2 মিনিট বাদে 2 মিনিট আমরা নর্মাল রেখে দেবো, তারপরে আমরা আবারও 5 মিনিটের জন্য এটাকে রান্না হতে দেবো কিংবা বেক হতে দেবো। ব্যাস, তাহলে কিন্তু একদম 10 মিনিটের মধ্যে বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন এই রকম চকলেট কেক। তো আমাদের কেক কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এইবারে এটাকে একটা সাইডে রেখে দেবো মাইক্রোওভেন থেকে বার করে। তো ততক্ষণে চলুন আমরা এর মধ্যে তৈরি করে নিচ্ছি চকলেট সস। তো দেখুন আমি একটা নাইফের সাহায্যে দেখাচ্ছি যে এর ভেতরটা কিন্তু একদম তৈরি, নাইফের গায়ে কিন্তু কোনো ব্যাটার লেগে নেই। তো আমরা একটা মিক্সিং বোল নিয়েছি, তাতে 1 কাপ দিয়ে দিলাম নর্মাল দুধ। যতটা দুধ ঠিক ততটাই দিচ্ছি গুঁড়ো চিনি। তো এই চকলেট সস বলুন কি চকলেট সিরাপ বলুন, যেটাই বলুন বন্ধুরা, বাড়িতে তৈরি করে কিন্তু আপনারা স্টোর করে রাখতে পারেন। দিচ্ছি কোকো পাউডার, দিয়ে দিলাম প্রায় হাফ কাপের মতন কোকো পাউডার। আর দেব কর্নফ্লাওয়ার, প্রায় 3 চামচের মতন দেবো আমরা এখানে কর্নফ্লাওয়ার। প্রথমে 1.5 চামচ দিলাম, ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমরা দেব 1.5 চামচ। তো টোটাল আমরা দেবো এর মধ্যে 3 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নেবো যাতে কোনো লাম্পস না থাকে। এইটা কিন্তু গ্যাসের আঁচ জ্বালিয়ে করবেন না, গ্যাসের বসানোর আগে এই প্রসেসিংটা কিন্তু করে নেবেন, যাতে দুধের সাথে ওই কর্নফ্লাওয়ার, চকলেট, কোকো পাউডার যেটা, সেটা ভালোভাবে মিশে যায়। তা একটা স্মুথ ব্যাটার যে তৈরি হবে, এইবারে আমরা গ্যাসে এটাকে বসাবো ফোটার জন্য। এটাকে গ্যাসে বসিয়ে গ্যাসের আঁচটাকে বাড়িয়ে ক্রমাগত নাড়তে থাকবো, যাতে একটা গাঢ় ব্যাটার তৈরি হয়। তো দেখুন এটা কিন্তু ফুটতে শুরু করেছে, আর ক্রমাগত কিন্তু নাড়তে থাকবেন, কারণ যেহেতু কর্নফ্লাওয়ার আছে যাতে ডেলা না পেকে যায়। বেশ গাঢ় হয়ে যাবে, একদম চামচের থেকে মানে যখন ফেলবেন তখন একদম খুব বেশি পড়বে না, ততক্ষণ পর্যন্ত আমাদের এটাকে ফোটাতে হবে। তবে খুব বেশিক্ষণ সময় লাগে না, 3 থেকে 4 মিনিট ফোটালেই একদম। আর যদি গ্যাস একদম বাড়িয়ে করেন তাহলে 2 থেকে 3 মিনিটের মধ্যেই কিন্তু আপনাদের তৈরি হয়ে যাবে। তো দেখুন এটা কিন্তু এখনও পাতলা রয়েছে, এটাকে আরও খানিকক্ষণ ফোটাতে হবে যতক্ষণ না এটা একদম খুব গাঢ় হয়ে যায়। তো দেখুন কতটা গাঢ় হয়েছে, দেখেই বুঝতে পারছেন। এইবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার। তো আমরা একটা যেটা বড় বাটারের যে কিউব পাওয়া যায় তার অর্ধেক দিলাম, কিংবা আপনারা 2 টেবিল চামচের মতন বাটার দিয়ে এই বাটারটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ আমরা এটাকে একটু ফুটিয়ে নেব। আর যদি লিকুইড বাটার দেন 2 টেবিল চামচ, তো বাটারটা মিশে গেলেই আপনারা নামিয়ে নিতে পারবেন এই চকলেট সস কিংবা চকলেট সিরাপ যেটা বলবেন। দেখুন একদম কিন্তু পাত্র থেকে প্রায় ছেড়ে আসছে, মানে প্রচুর গাঢ় হয়ে গেছে। আর যখন আমরা এটাকে গ্যাসের থেকে আঁচ বন্ধ করে ঠান্ডা হতে তবে এটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। এইবারে আমরা ওই কেকের মধ্যে একটা টুথপিকের সাহায্যে ফুটো ফুটো করে দেবো, যাতে এই চকলেট সসটা আমরা যখন ঢালবো এর ভেতরে যাতে সোপ করতে পারে। এই ফুটো ফুটো হয়ে গেলে আমরা কিন্তু গরম অবস্থাতেই ওই চকলেট সসটা এর মধ্যে ঢেলে দেবো। পুরো কেকের মধ্যে আমরা ফুটো ফুটো করে দিয়েছি। এইবারে আমরা ওপর থেকে এই গাঢ় চকলেট সসটা ঢেলে দিচ্ছি। দেখুন এখনও কিন্তু ধোঁয়া উঠছে। এই গরম অবস্থা ঢাললে কি হবে না, ভেতরে চকলেটটা খুব তাড়াতাড়ি যাবে আর চকলেটটাকে কেকটা ভালো করে সোপ করতে পারবে। দেখতে দারুণ লাগছে না? দেখেই মনে হচ্ছে কতক্ষণে খাবো। বাড়িতে যদি এইভাবে তৈরি করে ফেলতে পারেন না, বাজার চলতি কেকের থেকে কিন্তু শতগুণে ভালো আর শতগুণে কিন্তু হেলদি হবে। এইভাবে বানিয়ে রেখে দেবেন, বাচ্চাদেরকে রোজ টিফিনে কিংবা ব্রেকফাস্ট বিকেলে টিফিনে দিতে পারবেন। তো আপনারা চাইলে এই গরম গরম অবস্থাতেও সার্ভ করতে পারেন, একটু ঠান্ডা হলে। তবে আপনারা কিন্তু এই গরম গরম অবস্থাতেও সার্ভ করতে পারেন। হট চকলেট কেক হয়ে যাবে। আর যদি হট অবস্থা না সার্ভ করতে চান, ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে একটু যদি ওভারনাইট রেখে দেন পুরো জমে যাবে। ব্যাস, তারপরে কেটে কেটে পিস করে করে খান।
কি আজকে কেকটা দারুণ হয়েছে না? আটার কেক ডিম ছাড়া, আবার চকলেট দিয়ে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন নোটিফিকেশানগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান। কমেন্টস লিখতেও কিন্তু ভুল করবেন না, কার কীরকম লাগলো আর কে কীরকম রেসিপি দেখতে চাইছেন সেটাও জানাবেন। তো দেখুন কেকটা কিন্তু কত জালি জালি হয়েছে, একদম দোকানের মতন। তো এবারে বেশ খানিকক্ষণ মানে ঘন্টা দুয়েক রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হয়ে গেছে, তারপরে আমরা এটাকে কাটছি। তো দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু এই হট চকলেট কেক তৈরি পরিবেশন করার জন্য। কি দেখতেও তো ইয়ামি লাগছে না, খেতেও কিন্তু দারুণ ইয়ামি একদম। তুলতে গিয়ে কিন্তু ভেঙে যাচ্ছে, যেহেতু গরম অবস্থায় রয়েছে এখনও, সেই জন্য আপনারা চাইলে একটু ঠান্ডা করে পরিবেশন করতে পারেন। ওভারনাইট রেখে দিয়ে পরিবেশন করবেন, তাহলে কিন্তু ভাঙবে না আর একদম সফট হয়েছে। তো বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কার কীরকম লাগলো জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।